তিনি শুধু বাংলা সিনেমার এক নায়িকা নন, বরং এক যুগের প্রতীক। নব্বই এর দশক থেকে আজ পর্যন্ত তিনি যেভাবে টিকে আছেন তা বাংলা চলচ্চিত্র ইতিহাসে বিরল। আজ আমরা কথা বলবো বাংলা সিনেমার গ্ল্যামার কুইন, অসামান্য অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের জীবনের গল্প। আপনি দেখছেন নক্ষত্রের জীবন, আর আমি আপনাদের শোনাচ্ছি এক অবিস্মরণীয় যাত্রার কাহিনী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শৈশব ও শিক্ষা জীবন। ঋতুপর্ণা সেনগুপ্ত জন্মগ্রহণ করেন সাতই নভেম্বর উনিশশো একাত্তর কলকাতায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন নাচ, গান ও অভিনয়ের প্রতি আগ্রহী। পড়াশোনা করেছেন লেডি ব্র্যাবর্ন কলেজে এবং পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আধুনিক ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শৈশবেই নাচের তালিম নেন ওডিসি এবং অন্যান্য শাস্ত্রীয় নৃত্যে, যা পরবর্তীতে তার অভিনয়ে এক বিশেষ ভঙ্গি যোগ করে। অভিনয়ে প্রথম পদক্ষেপ। ঋতুপর্ণা প্রথমে টেলিভিশন ধারাবাহিক ও মঞ্চে কাজ শুরু করেন। উনিশশো বিরানব্বই সালে তিনি প্রথম বাংলা ছবিতে অভিনয়ের সুযোগ পান, শ্বেতপাথর। যদিও ছবিটি খুব বড় সাফল্য পায়নি, তার অভিনয় নজর কাড়ে অনেক পরিচালকের। সাফল্যের সূচনা। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া শঙ্খনীল কারাগার এবং গণদেবতা তাকে মূলধারার নায়িকা হিসেবে প্রতিষ্ঠা করে। তার চেহারার মাধুর্য, সাবলীল অভিনয় এবং গ্ল্যামারের কারণে তিনি খুব দ্রুত পরিচালক ও প্রযোজকদের প্রথম পছন্দ হয়ে ওঠেন। সোনালী সময় উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ। এই দশ বছর ঋতুপর্ণার ক্যারিয়ারের সেরা সময়। তিনি একের পর এক হিট ছবিতে অভিনয় করেছেন। সখী তুমি কার, মনের মানুষ, দোস্তি, অনুরাগের ছোঁয়া, সূর্যস্য পুত্র। বিশেষত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার জুটি ছিল বক্স অফিসের সাফল্যের নিশ্চয়তা। ব্যক্তিগত জীবন। ঋতুপর্ণা বিয়ে করেন সঞ্জয় চট্টোপাধ্যায়কে, যিনি একজন ব্যবসায়ী। তাদের দুই সন্তান রয়েছে, অনন্যা ও ঋদ্ধিমান। ব্যক্তিগত জীবন এবং পেশাদার জীবনের ভারসাম্য বজায় রাখা তার কাছে সবসময়ই গুরুত্বপূর্ণ ছিল। বাংলা ছাড়িয়ে অন্য ইন্ডাস্ট্রিতে। বাংলা ছাড়াও ঋতুপর্ণা হিন্দি, অসমিয়া, ওড়িয়া, মালায়ালাম এবং এমনকি সিঙ্গাপুরিয়ান ছবিতেও অভিনয় করেছেন। হিন্দি ছবিতে মেই মেরি পত্নী অর ও, দিল দোস্তি ইত্যাদি ছবিতে ভিন্নধর্মী চরিত্রে অভিনয় করে সমালোচকদের প্রশংসা পান।
বহুমুখী চরিত্র। ঋতুপর্ণা কখনো কেবল গ্ল্যামারাস নায়িকা হয়ে থাকতে চাননি। তিনি মুক্তি, দহন, পারমিতার একদিন, চতুষ্কোণ এবং এর মতো সিরিয়াস ছবিতেও অসাধারণ অভিনয় করেছেন। দহন ছবির জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। পুরস্কার ও স্বীকৃতি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার দহন উনিশশো আটানব্বই, একাধিক ফিল্মফেয়ার ও আনন্দলোক পুরস্কার, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সম্মাননা। বর্তমান সময় আজও ঋতুপর্ণা সমান তালে কাজ করে যাচ্ছেন সিনেমা, ওটিটি, আন্তর্জাতিক প্রকল্পে। তিনি প্রযোজনাতেও হাত দিয়েছেন এবং সমাজসেবামূলক কাজের সঙ্গেও যুক্ত। ঋতুপর্ণা সেনগুপ্তের জীবন আমাদের শেখায়, যদি প্রতিভা, পরিশ্রম এবং নিজের ওপর আস্থা থাকে তাহলে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। তিনি প্রমাণ করেছেন গ্ল্যামার আর অভিনয় দক্ষতা একসঙ্গে মিললে শিল্পী হয়ে ওঠেন চিরস্মরণীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করুন নক্ষত্রের জীবন, যেন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প মিস না হয়।